আর এখন সেই আমার সেই ভয়ঙ্কর একটা মুহূর্ত, পার হতে হবে নদী। গাইস এই যে সব দেখে আমার ভয় করে, এটা যাওয়ার কথা ওইখানে আর কোথায় চলে আসলো। হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আবার বেরিয়ে গেলাম, কারণ আজকে হয়েছে, যারা যারা তোমরা আগের ভিডিওটা দেখেছিলে যে আগের ভিডিওতে এই স্কুটিটা নিয়ে আজকে বেরিয়েছি, এই দাদা স্কুটিতে যে সমস্যাটা হয়েছিল তোমরা তো আগের ভিডিওতে সকলেই জানো। কি তারপর কেসটা এমন হয়েছিল যে আমি যখন ভিডিওটা আমি শেষ করেছিলাম, বাড়ি ঢোকার সময় দাদা হেলমেটটা পরে না ঠাস করে ফেলে দেয় এবং তারপর না হেলমেটের কাঁচটা ভেঙে যায়।
বলেন কি,
তো যার কারণে আবার আমাদের বেরোতে হলো আজকে। মোটামুটি দুই তিন দিন পর যাচ্ছি, তবে দুই তিন দিন ধরে জানি না কেন আমাদের এখানে রোদটুকু উঠছে না। তো আমাদের ওইদিকে তো তোমার ভালো হেলমেটের দোকান নেইও, এর জন্য যাচ্ছি এখন কালনায়। আর কালনায় একটা সব থেকে ভালো একটা দোকান আছে, তো গিয়ে নিয়ে তোমাদের দেখাবো। এর আগেও দেখেছিলে, এর আগে আমি একটা গ্লাভস নিয়েছিলাম যেটা কিনা অনলাইনে প্রাইস ছিল তোমার এগারোশো, হ্যাঁ ওইটা আমি পেয়েছিলাম এই ধরো সাড়ে সাতশো সাতশোতে পেয়ে গেছিলাম। ভাই কপালও কপাল, এর আগের ভিডিওতে আমি দেখাতে পারতাম, কিন্তু আমি যখন ভিডিওটা তোমাদের শেষ করেছিলাম না, ভিডিওটা শেষ করার পরে বাড়ি ঢোকার মুহূর্তে দাদা হাত থেকে ফেলে দেয় হেলমেটটা, তারপরে এর জন্যই আর কি আমি ভিডিওটা দেখাতে পারিনি। তবে আজকে দেখাতে পারবো হেলমেটটার অবস্থা কি। এবার দাদার তো হেলমেট ছাড়া চলে না, যার কারণে হেলমেট আবার একটা নিতে হবে। হেলমেটটা কাঁচটা ফেটে যায়, তবে ওটা হাফ হেলমেট ছিল, আর দাদার একটা ইচ্ছা যে ফুল হেলমেট নেবে, যার জন্য যাচ্ছি। মানে এদের আর কি বলবো, আশেপাশে দেখবে না গাড়ি চাপাতেই থাকে চাপাতেই থাকে, পুরো রাস্তায় একাই দখল করে যাবে, এই হচ্ছে তাদের অবস্থা। আর সব থেকে বড় কথা যেটা আমি বলছি, এখন হেলমেট দরকার, এর জন্যই যাওয়া হচ্ছে। তবে গিয়ে নিয়ে আবার তোমাদের দেখাবো কিছু কালেকশন হেলমেটের, খুব ভালো হেলমেট পাওয়া যায় ওখানে। আমাদের ওইদিকে ধরো গ্রাম্য এলাকা তো হেলমেটের হ্যাঁ অনেক সব দোকানই আছে, তবে হেলমেটের অত দোকান নেই। হেলমেট অত বলতে একটা দোকানও হেলমেটে নেই। এইখানে আমাদের কাছে এই কালনাই পড়ে, তবু কালনা আমাদের এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটারের বেশি। আবার ঘাট পার হতে হবে, সব থেকে ভয়ের বিষয় ঘাট পার হওয়া। কারণ বন্ধুরা আমি নৌকা দেখে এত ভয় পাই এত ভয় পাই আর বলার বাইরে। নৌকা জল এইসব দেখে বিশাল ভয় করে, যখন ঘাট পার হতে হয় নৌকা যখন কাঁপে আমারও কাঁপুনি উঠে যায়।
তাই নাকি?
One hour later.
ভাই রাস্তা একটু খারাপ আছে, কথা বলতে বলতে চালাতে চালাতে চলে আসলাম কালনা ঘাট। আর এখন সেই আমার সেই ভয়ঙ্কর একটা মুহূর্ত, পার হতে হবে নদী।
বলেন কি,
কোথা দিয়ে যায়? এদিক দিয়ে সামনে।
ভাই সাব, ও নৌকায় যাবা না, এই যে এগুলোই যাবা, কি বল এগুলো? হ্যাঁ হেসেলে, তাই না? আর ওইদিকে নৌকা, নৌকায় কিন্তু গাড়ি পার করেছি জানো এর আগে। হ্যাঁ লঞ্চ, নৌকায় পার করেছো আগে? আমিও পার করেছিলাম নৌকায়। হুম ভাই এই একটা কাহিনী, পিছলা বিশাল ভাই, শুরু হয়ে গেছে ভাই। হুম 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 হুম। ভিডিও করছো নাকি? আচ্ছা
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
ভাই এটা কি হলো? প্রোডাক্টটা কোথায় আসলো ভাই? গাইস এই যে সব দেখে আমার ভয় করে, এটা যাওয়ার কথা ওইখানে আর কোথায় চলে আসলো। আর যখন বাড়িটা খেলো না, যে ঝাঁকুনি দিল ভাই সাব, ভাই সাব, ফাক ভাই রে, ফাইনালি বেরিয়ে গেলাম গাইস। আর কি বলবো ভাই, ভয়ে আমি শেষ, এত ভয় করে, আবার যাওয়ার পথে আমার ভয়ে শুকাবে। হ্যাঁ দিয়েছে। Finally guys, finally guys, finally ঘাট পার হয়ে গেছি ভাই, আর কোনো সমস্যা নেই জীবনে। যত ভয় যত ডর সব চলে গেছে, এখন হবে তুফানি। আরে রে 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 ক্যা হুয়া ভাই, চলে আসলাম কথা বলতে বলতে এমন একটা প্লেসে। আর এইটা হচ্ছে রোড, কালনা রোড। আর দোকান হচ্ছে আর কত মিটার দাদা দোকান? একশো তিরিশ মিটার, তার মানে চলে এসেছি দোকান। দোকানে গিয়ে তোমাদের কিছু দেখাবো যে হেলমেট কালেকশন বাকি। তো গাইস চলে এসেছি বাইক পার্লারে। ও হেলমেট কালেকশন, সো
তাই নাকি?
বাহ সুন্দর কালেকশন তো স্টার্সের। এই যে এটা কিন্তু একদম স্পোর্টস হয়ে গেল। হ্যাঁ স্পোর্টসের যে মোটো মোটো জিপি।
স্পোর্টসের, হ্যাঁ, রাইডিং রাইডিং
কালো কাচ নিতে হবে। ও দা কালো কাচের নেই, কালো ভাইজারের
কালো গ্লাস লাগাতে পারবেন তো আলাদা
আলাদা। ও বলছি আমার এইটা কত পড়বে সাদা
স্টার্ট নাকি
স্টার্স?
সাদা?
ইয়েস,
ওই আর একটা ই ভেঙে গেছে, ওটাও তো একবার কাজ গ্লাসটা লাগাতে নিয়ে আসবো নাকি?
হ্যাঁ ওইটারও গ্লাস লাগাতে হবে, নিয়ে আসো। ভাই এগুলো কি? ও মাই ডগ, ये सब क्या है?
क्या बोला तूने?
ये इंडिकेटर है, ये भी इंडिकेटर है, ये तो बाइक का पार्लर ही है भैया। ভাই আমার বুলেটে এটা লাগাবো। ওফ গাইস এই হেলমেটগুলো নেবো ভাবছি। Just kidding guys. Guys আমাকে কেমন লাগছে বলো।
अपना काम धंधा ढूंढो कोई, ठीक है? ये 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 क्या है?
হুম এটা একটা ভাইবস আসছে, হেভি লাগছে, দেখি দারুণ লাগছে দাদা। আচ্ছা এগুলোকে আমি একাই খুলতে ই করতে পারবো? হ্যাঁ
এই যে এইখানে লকটা আছে, এটা স্প্রিং সিস্টেম, টান দিয়ে টান দিলে এটা বেরিয়ে।
ও সো গাইস অনেকক্ষণ দেখা দেখির পরে পছন্দ হলো এইটা। দাদার কেমন হয়েছে বলবে তো। এটা এক এক একজর নাকি একজর একটা হেলমেট আছে না, প্রায় ওর মতোই লুকটা, অনেকটা ওর মতো, যার কারণে একটু ভালো লাগে। আর আর একটা জিনিস যেটা কিনা ওয়ান টু থ্রি, এটা আগে ছিল কালো, এখন হয়ে গেল সাদা।
तमीज सीख लो।
अच्छा। <laughs>
সাদা নিলাম কারণ রাত্রেবেলা প্রচুর পরিমাণে প্রবলেম হয়, যার কারণে আমার সাদাটা নিতে হলো, আর কালোটা ভেতরে রেখে দিলাম। তো কেমন হলো একটু জানিও guys।
A few moments later.
এ দাদা হেলমেটের দোকান দিবা নাকি? দোকান দিবা হেলমেটের? দোকান দিবা হেলমেটের? সো গাইস এখন তো সন্ধ্যা সন্ধ্যাও নেমে এসছে, এখন যাচ্ছি বাড়ির পথে। আর যেটা কিনা হলো সব কিছুই হলো, আমার গ্লাস হলো, হেলমেট হলো, তবে দাদার যে হেলমেটটা ভেঙেছিল না, ওই গ্লাসটা পাওয়া গেল না। তো সেটাই বলছি যে গ্লাসটা পাওয়া গেল না, যার কারণে এখন এটা ওই স্কুটির সাথে দিয়েছিল, এবার লোকাল তো লোকালের জন্য বললো পাওয়া যাবে না। তবে বাড়ি যাওয়ার আগে কালনা ঘাট পার হয়ে শান্তিপুর হয়ে তারপর ফুলিয়া, এখন অনেক দূরের পথ। বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, আশা করি সবাই ভালো থাকবে। দেখা হবে গাইস পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টিল then bye bye, tata.